ঈদুল ফিতরের পরে আসে মুসলমানদের আরেক বড় ধর্মীয় উৎসব ঈদুল_আযহা, যা কোরবানির ঈদ নামে পরিচিত। এবার এই ঈদের তারিখ জানিয়েছে মধ্যপ্রাচ্যের এক মুসলিম দেশ। এমনকি ছুটির তারিখও জানিয়েছে দেশটি। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান পুরুষ ও নারীর উপর কোরবানি ওয়াজিব। এটি মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। আদম আলাইহিসসালাম থেকে সকল যুগেই ছিল কোরবানি। আর ইসলামী ক্যালেন্ডারের 12তম মাস জিলহজ, যা হজ ও কোরবানি ঈদের প্রস্তুতির সূচনা করে। এদিকে পবিত্র ঈদুল_আযহা উপলক্ষে 2025 সালের সরকারি ছুটি ঘোষণা করেছে কুয়েত সরকার। দেশটির মন্ত্রিসভা এক সরকারি ঘোষণায় জানায়, আগামী 5 জুন বৃহস্পতিবার থেকে 9 জুন সোমবার পর্যন্ত দেশজুড়ে ঈদ উপলক্ষে সরকারি ছুটি থাকবে। ফলে অফিস আদালত পুনরায় খুলবে 10 জুন মঙ্গলবার থেকে। ঘোষণায় বলা হয়েছে, 5 জুন নির্ধারিত হয়েছে আরাফার দিন হিসেবে। এরপর 6 জুন থেকে শুরু হবে ঈদুল আজহার মূল ছুটি। 9 জুন সোমবার অতিরিক্ত ছুটি হিসেবে গণ্য হবে, যার ফলে কুয়েতে ঈদ উদযাপন উপলক্ষে টানা 5 দিনের ছুটি পাচ্ছে দেশটির সরকারি কর্মীরা।